একদা রাত্রের বেলা রাসুল সাল্লাহু আলাইহাসাল্লাম তার চাচাতো বোন উম্মে হানির বাড়িতে কক্ষে শুয়েছিলেন এমন সময় দুজন ফেরেস্তা হজরত জিব্রাইল আলাইসাল্লাম এবং হজরত মিকাইল আলি এসে তাকে জানালেন অতপর প্রথমে হাকিমে কাবার নিকটে নিয়ে গেলেন তারপর তাকে জমজম কূপের নিকটে নিয়ে তাকে শুইয়ে দিয়ে তার বক্ষখানা বিতরণ করলেন অর্থাৎ বুকে অস্ত্র করে হৃৎপিণ্ড বের করে জমজমের পানি দ্বারা ধৌত করে দিলেন অতঃপর ইমান এবং হিকমাত স্থাপন স্থানে এমনটা করার উদ্দেশ্য ছিল ঊর্ধ্ব জগতের পরিবেশ সহ্য করার মতো যোগ্যতা আল্লাহ তালার দিদার লাভ করার মতো শক্তি এবং আল্লাহর কালাম শুনে বরদাস্ত করার মতন ক্ষমতা তার অন্তরে তৈরি করে দেওয়া অতঃপর বোরাক নামক একটি জন্তু আনা হলো হাদিসের ভাষ্য অনুযায়ী বোরাক একটি বেহস্তি প্রাণী যার আকার আকৃতি হল খচ্চরের চেয়ে ছোট এবং গাদার চেয়েও একটু বড় ছিল তার গতি এত দূরত ছিল যে যে দৃষ্টি শেষ সীমানায় গিয়ে তার এক একটি কদম পড়ত অতঃপর রাসুল সাল্লু আলিয়াসাল্লাম যখন বোরাকের পিঠে সওয়ার হবার জন্য প্রস্তুত হলেন তখন বোরাক নড়াচড়া করে কিছুটা অস্বীকৃতির ভাব প্রকাশ করতে লাগল তখন জিব্রাইল আলাইসাল্লাম বললেন হে বোরাক তুমি কি জানো তোমার পিঠে কে সওয়ার হচ্ছেন আজ পর্যন্ত তা তার চেয়ে কোনো সম্মানিত বান্দা তোমার পিঠে আর হরণ করেনি ইনি সাইয়দুল মুরসালিন মোহাম্মদ সাল্লু আলী সাল্লাম তখন বোরাক লজ্জাবনত হয়ে তার শরীর ঘামে ভিজে গেল অতঃপর নবী করিম সাল্লু আলী আসাল্লামকে আরো করে বাইতুল মাকদিসের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন এই সময় হজরত জিব্রাইল আলাই সালাম এবং হজরত মিকাইল আলাই সাল্লামও তার সাথে ছিলেন যাবার সময় রাস্তার পাশ দিয়ে এক বৃদ্ধার কাজ দিয়ে তিনি অতিক্রম করছিলেন বৃদ্ধা রাসুল সাল্লু আলি সাল্লামকে ডাক দিল তখন জিব্রাইল আলি বললেন হে নবী আপনি সামনে চলুন এর প্রতি ভ্রুক্ষেপ করবেন না আরো কিছুক্ষণ যাবার পর এক বৃদ্ধার সাথে দেখা হলো সেও রাসুল সালু আলাইসাল্লামকে আহ্বান জানালো কিন্তু জিব্রাইল আলাাম নবী করিম সালু আলাইস্লামকে আগে বাড়তে বলেন আরও কিছু দূর অগ্রসর হয়ে দেখলেন একদল লোক তারা নবী করিম সাল্লাহু আলিয়াকে দেখে বললেন আসসালাম আলাইকা ইয়া আউ আলু আসসালাম আলাইকা ইয়া আখেরু আসসালাম আলাইকা ইয়া হাসু তখন জিব্রাহীল সালাম বললেন আপনি এদের সালামের জবাব দিন ফলে নবী করিম সাল্লু আলাইসাল্লাম তাদের সালামের জবাব দিলেন অতঃপর দলটি চলে যায় তখন জিব্রাহিল আলা সালাম বললেন যে বৃদ্ধাকে আপনি রাস্তার পাশে দেখলেন সে হলো দুনিয়া এই বৃদ্ধা বার্ধক্যের শেষ সীমানায় পৌঁছে গিয়েছে তার হায়াত আর বেশি দিন বাকি নেই ঠিক তেমনি দুনিয়ার অবস্থাও তাই দুনিয়া ও তার শেষ সীমানায় এসে উপনীত হয়েছে আর যে বৃদ্ধাকে দেখেছিলেন সে হলো অভিশপ্ত শয়তান তাদের উভয়ের উদ্দেশ্য ছিল আপনাকে তাদের প্রতি আকৃষ্ট করা আর তৃতীয় যে দলের সাথে আপনার সাক্ষাৎ হলো এবং সে আপনাকে সালাম দিল এরা হলেন হজরত ইব্রাহিম আলি হজরত মুসা আলি সাল্লাম হজরত ঈসা আলাইসাল্লাম অতপর রাসুল সাল্লাহু আলিয়াসাল্লাম আবারও পথ চলতে লাগলেন চলতে চলতে এক জায়গায় তিনি একদল লোকের পাশ দিয়ে অতিক্রম করলেন যাদের হাতে বড় বড় তামার নখ ছিল তা দিয়ে তারা নিজেদের চেহারা অচরে ক্ষতবিক্ষত করছিল রাসুল সাল্লাহু আলি সাল্লাম জিব্রাহিলকে জিজ্ঞেস করলেন এরা কারা জিব্রাহল আলাইসাল্লাম উত্তর দিলেন এরা সেসব লোক যারা দুনিয়াতে মানুষের গস্ত খেত অর্থাৎ এরা দুনিয়াতে গিবাদ করতো পর নিন্দা করত এরা মানুষের নদীতে হাবুডু খেতে দেখলেন এবং দেখলেন যে সে পাথর লোকমা বানিয়ে খাচ্ছে রাসুল সাল্লাহু আলাইসাল্লাম জিব্রাইল কে জিজ্ঞেস করলেন এই লোকটিকে জিব্রাইল আলাইসাল্লাম বললেন এ হলো সেই ব্যক্তি যে দুনিয়াতে সুদ খেত মানুষের রক্ত পানি করে টাকা উপার্জন করত আর সে বৈধভাবে তাদের সেগুলো গ্রহণ করতো অতঃপর নবী করিম সাল্লু আলাই আবার চলতে শুরু করলেন কিছুক্ষণ পর একদল লোককে তিনি দেখলেন তাদের মাথা পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে আবার মুহূর্তের মধ্যে তা আগের মতোই হয়ে যাচ্ছে আবার পাথর মেরে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে এভাবেই অনাবরত চলছে রাসুল সাল্লু আলাইসাল্লাম জিব্রাহিল আলাইস্লামকে জিজ্ঞেস করলেন এরা কারা জিব্রাহ আলাইসাল্লাম উত্তর দিলেন এরা সেই সব লোক যারা ফরজ নামাজ আদায় করতে অলসতা করতো কিছু কিছুদর আগাতেই তিনি একদল নারী পুরুষের কাজ দিয়ে গেলেন তিনি দেখলেন তাদের সামনে একটা পাতিলে পাকানো গোস্ত রয়েছে আর অপর একটা পাতিলে কাঁচা গোস্ত রয়েছে কিন্তু লোকগুলো ভালো পাকানো গোস্ত বাদ দিয়ে কাঁচা এবং পচা গোস্ত খাচ্ছে তাই রাসুল সালুসালাম জিব্রাহ আলাইসাল্লাম কে জিজ্ঞেস করলেন এরা কারা জিব্রাহল আলাইসাল্লাম উত্তর দিলেন এরা আপনার উম্মতের ওই সমস্ত নারী পুরুষ যাদের ঘরে হালাল স্বামী বা স্ত্রী থাকা সত্ত্বেও এরা অন্যত্র অন্য নারী পুরুষের সাথে রাত কাটাতো অতঃপর দূর যেতে এক জায়গায় রসুল সালু আলসালাম দেখলেন যেন একটা তন্দুরি রুটি বানানোর চুলা যার মাঝে দাও দাউ করে আগুন জ্বলছে কিছু সংখ্যক উলঙ্গ নারী পুরুষ আগুনের মাঝে ঘুরপাক খাচ্ছে সেখান থেকে বিশ্রী দুর্গন্ধ বেরিয়ে আসছে এবং সাপ বিচ্ছু তাদের লজ্জায় স্থান কামড়াচ্ছে রাজুল জিজ্ঞেস করলেন এরা কারা বললেন এরা আরাচারী নারী এবং পুরুষ যারা বিয়ে না করেই যেতেই দেখলেন এক ব্যক্তি একটা বিরাট লাকড়ির বোঝা জমা করছে এবং মাথায় ওঠানোর জন্য চেষ্টা করে ব্যর্থ হয়ে আবার আরও কিছু লাকড়ি এনে বোঝাটাকে ভারী করছে আবার মাথায় ওঠাতে ব্যর্থ হয়ে আবারও বোঝা ছেড়ে লাকড়ি জমা করছে আর বোঝা ভারী করেই চলছে অথচ তার উচিত ছিল যে সে যখন দেখলো বোঝা ভারী হয়ে গেছে তখন কিছু লাকড়ি কমিয়ে নেওয়া কিন্তু সে বিপরীত কাজ করছে এই অভিনব কাজ দেখে রাসুল সালু আলিয়াসাল্লাম জিজ্ঞেস করলেন ব্যাপারটা কি জিব্রাহীল আলহাম উত্তর দিলেন সে আপনার উম্মতের ওই ব্যক্তি যার উপরে মানুষের হক এবং পাওনা রয়েছে এবং সে আদায় করতে পারছিল না দিন দিন সে ঋণের বোঝা আরো বাড়িয়ে তুলছিল অতঃপর সামনে অগ্রসর কিছু দূর যেতেই এক জায়গায় দেখলেন কিছু লোকের জিব্বা দ্বারা কাটা হচ্ছে অতঃপর আবার সাথে সাথে ঠিক হয়ে আগের মতো হয়ে যাচ্ছে অতঃপর আবার কাটা হচ্ছে আবার আগের মতো হয়ে যাচ্ছে এই অবস্থায় চলছে রাসুল সাল্লাল্লাহু আলসালাম জিজ্ঞেস করলেন এরা কারা জিব্রাহীল আলাইসালাম জবাব দিলেন এরা সেই সমস্ত লোক যারা মানুষকে উপদেশ দিত কিন্তু নিজেরা সেই উপদেশ অনুযায়ী আমল করত না এভাবেই অনেক ঘটনা প্রহারের মধ্য দিয়ে রাসুল করিম সাল্লু আলিয়াল্লাম বাইতুল মোকাদ্দাসে পৌঁছে গেলেন সেখানে গিয়ে তিনি বোরাকটি সেই আংটার সাথে বেঁধে রাখলেন যেখানে পূর্ববর্তী নবীগণ তাদের সোয়ারি বাঁধতেন কোনো কোনো বর্ণনার মতে হজরত জিব্রাইল আলিয়াল্লাম নিজে আঙুল দিয়ে একটি পাত ছিদ্র করে দিয়েছিলেন অতঃপর তাতে বোরাক বেঁধে রেখেছিলেন যাই হোক অতঃপর বাইতুল মোকাদ্দাসে প্রবেশ করে রাসুল সাল্লু আলহিউ প্রথমে দুই রাকাত তাইহাতুল মসজিদ নামাজ আদায় করেন এদিকে রাসুল সহ আল্লামের শুভাগমন উপলক্ষে কে আল্লাহ তাকে অভ্যর্থনা জানানোর জন্য সেখানে করে রেখেছিলেন সাথে সাথে সেখানে অনেক আগমন করেছিলেন এরপর হজরত জিব্রাহিল আলাইসাল্লাম আজান দিলেন এবং ইমামতির জন্য রাসুল সাল্লু আলিয়া সাল্লামকে আগে বাড়িয়ে দিলেন ফলে তিনি সমস্ত নবীরসুলগণের ইমাম হয়ে দুই রাকাত নামাজ পড়লেন নামাজ শেষে তিনি বিশেষ বিশেষ নবী গণ সঙ্গে সাক্ষাৎ করলেন তারা সবাই তাকে অভ্যর্থনা জানান এবং তার প্রশংসা করেন এরপর যখন তিনি মসজিদ থেকে বেরিয়ে আসেন তখন তার সামনে তিনটি পেয়ালা পেশ করা হয় একটা ছিল পানির পেয়ালা আর একটা সারাবের শারাবের নবীম দুধের পেয়ালা গ্রহণ করলেন তখন জিব্রাইল আলাইসাল্লাম বললেন ইয়া রসুলাল্লাহ আপনি ফিতরাতকেই অবলম্বন করেছেন যদি আপনি সারাব গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত গোমরা হয়ে যেত আর যদি আপনি পানি গ্রহণ করতেন তাহলে আপনার মত ডুবে মরতো অতঃপর জাহান্নাম থেকে বাইতুল মুকद्दাস পর্যন্ত একটি সিঁড়ি স্থাপন করা হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাত্রা শুরু করলেন ঊর্ধ্ব আকাশে মহান প্রভুর সান্নিধ্য লাভের উদ্দেশ্যে সাথে ছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম সহ আরো অসংখ ফেরেস্তা চলতে চলতে এক পর্যায় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আকাশে গিয়ে পৌঁছালেন হযরত জিবরাইল আলাইহিস সালাম দরজায় নত দিলেন ভিতর থেকে দারওয়ান জিজ্ঞেস করলো কে জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন আমি জিবরাইল ভেতর থেকে প্রশ্ন করা হলো আপনার সাথে কে জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন রাহমাতাল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার প্রশ্ন করা হলো তাকে আনতে পাটানো হয়েছিল কি জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন হ্যাঁ এরপর দারোয়ান প্রথম আকাশের দরজা খুলে দিলেন ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আকাশে উঠলেন উঠে দেখলেন একজন বৃদ্ধ লোক বসে আছেন জিবরাইল আলাইহিস সালাম বললেন হে নবী আপনি তাকে সালাম করুন উনি আপনার পিতা হযরত আদম আলাইহিস সালাম ফলে রসুল সাল্লু তাকে সালাম দিলেন তিনিও সালামের উত্তর দিলেন মার হাবা বলে অভিনন্দন জানালেন এবং কিছু উপদেশ দিলেন অথচ সেখানে নবী করিম সাল্লু আলি আসাল্লাম দেখলেন যে হজরত আদম আলাইসাল্লামের ডান পাশে কিছু মানুষের আকৃতি এবং বাম পাশে কিছু মানুষের আকৃতি রয়েছে তিনি যখন ডান দিকে তাকান তখন তিনি আনন্দিত হন আর যখন বাম দিকে তাকান তখন তিনি কান্নাই ভেঙে পড়েন রাসুল সাল্লু আলাইসাল্লাম জিজ্ঞেস করলেন ভাই জিব্রাইল কারণটা কি উত্তরে জিব্রাইল আলাইসাল্লাম বললেন ইয়া রসুলাল্লাহ তার ডান পাশে যে আকৃতিগুলো দেখছেন আসাহাবুল ইয়ামিন এরা জান্নাতবাসী হবে আর বাম দিকে যে আকৃতিগুলো দেখছেন এরা হল আসাহাবুল এরা জাহান্নামী তাই তিনি যখন ডান দিকে তাকান তখন তিনি তার জান্নাতবাসী সন্তানদেরকে দেখে আনন্দিত হন এবং যখন বাম দিকে তাকান তখন তার জাহান্নামবাসী সন্তানদেরকে দেখে কান্নাই ভেঙে পড়েন যাই হোক হজরত আদম আলাই সাল্লামের নাসিয়াত শেষে তিনি একইভাবে দ্বিতীয় আসমানে গিয়ে ওঠেন এবং আগের মতো প্রশ্ন উত্তরের পর দারোয়ান গেট খুলে দিলে তিনি ভিতরে প্রবেশ করেন এখানে তার সাথে সাক্ষাৎ হয় হজরত ইসা আলাইসাল্লাম এবং ইয়াহিয়া আলাহিসাল্লামের সঙ্গে এরপর চলে যান তৃতীয় আসমানে সেখানেও সাক্ষাৎ হয় হজরত ইউসুফ আলাহি সাথে এরপর চলে যান চতুর্থ আসমানে সেখানে দেখা হয় হজরত ইদ্রিস আলাহিসাল্লামের সাথে এরপর পঞ্চম আসমানে হজরত হারুন আলাই সাথে ষষ্ঠ আসমানে দেখা হয় হজরত মুসা আলাইসাল্লামের সাথে এবং সবশেষে সপ্তম আসমানে হজরত ইব্রাহিম আলাহ ইসলামের সাথে সাক্ষাৎ হয় সেখানে গিয়ে তিনি দেখলেন একজন বৃদ্ধ বাইতুল মামুরে হেলান দিয়ে বসে আছেন বাইতুল মামুর হল দুনিয়ার বায়তুল্লার সোজা উপরে সপ্তম আসমানে ফেরিস্তাদের কেবলা দৈনিক সত্তর হাজার ফেরিস্তা এর তওয়াব করেন এবং যারা একবার তোয়াব করার সুযোগ পান কি আমত পর্যন্ত আর দ্বিতীয়বার সুযোগ পান না এখানে হজরত জিব্রাইল আলাইসালাম রসুল সাল্লাহু আলিয়া সাল্লামকে হজরত ইব্রাহিম আলাইসাল্লামের সাথে পরিচয় করিয়ে দিলেন তারা কিছুক্ষণ আলাপ করলেন এরপর বিদায় নিয়ে আরো উপরে উঠতে শুরু করলেন গিয়ে পৌঁছালেন সেখানে গিয়ে তিনি জান্নাতের সকল স্থান ঘুরে ঘুরে দেখেন এবং তার জন্য ঘরটি দেখে। প্রবেশ করতে চাইলে বলা এখনো আপনার দুনিয়ায় সময় বাকি আছে অতঃপর সিদ্রাতুল মুন্তাহাই ভ্রমণ শেষে হজরত জিব্রাহীল আলি ইসলাম বললেন ইয়া রসুলাল্লাহ এবার আপনি একা যান রাসুল সাল্লাহু আলিয়াস্লাম বললেন কেন আপনি কি সাথে যাবেন না জবাবে জিব্রাহিল বললেন ইয়া যদি আমি আর এক চুল পরিমাণ উপরের দিকে যাই তাহলে আল্লাহর তাজাল্লিতে আমার পাখা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে তাই অপরাগ হয়ে রাসুল সালু আলাই একাকি চললেন নিস্তব্ধ নীরবে একলা কোন সারা শব্দ নেই সঙ্গীহীন যাত্রী এক অদৃশ্য ইশারার সম্মুখ পানে এগিয়ে চলছেন এমন সময় হঠাৎ করে তার সামনে এক মনোমুগ্ধকর সবুজ রঙের সিংহাসন এসে উপস্থিত হলো যাকে কোরআনের ভাষায় বলা হয় রব রব অদপ্পা রাসুল সাল্লাল্লাহু আলাই সাল্লাম এই রবরাবে উঠে বসলেন অতঃপর নবী করিম সাল্লু আলাইসাল্লামকে নিয়ে আরো অধিক্ষী প্রগতিতে উপরের দিকে চলল এই সফরে তিনি আল্লাহর অনেক নিদর্শন দেখলেন বিশাল বিশাল এলাকা অতিক্রম করলেন এবং বিরাট বিরাট ফেরিস্তাদেরকে বিভিন্ন দায়িত্ব নিয়োজিত দেখলেন এক পর্যায়ে তিনি এক জায়গায় গিয়ে দেখলেন এক দীর্ঘদহী বহাল আকৃতি বিশিষ্ট একজন ফেরিস্তা একটি চেয়ারে বসে আছেন তার হাতে রয়েছে একটি নূরের ফল আর পাশে একটা বিরাট গাছ যাকে বলা হয় সাজারাতুল ইয়াকিন এর প্রতিটি পাতায় দুনিয়াবাসীদের এক একজনের নাম ঠিকানা লিপিবদ্ধ রয়েছে তিনি একাগ্র চিত্তে তার হাতের ফলকটি দেখছেন আর একটু পরপর গাছের পাতার দিকে তাকাচ্ছেন তিনি এই কাজেই এতই মশগুল যে রাসুল সাল্লু আলাইসাল্লাম তাকে সালাম দিলেন কিন্তু তিনি তার দিকে না তাকিয়ে কেবল মাথা নেড়ে তার সালামের জবাব দিলেন একটু পরেই কি যেন ভেবে মাথা উঠালেন তার চেয়ারা দেখে নবী করিম সাল্লু আলাইসাল্লাম কিছুটা ভীতু হয়ে পড়লেন আসলে ইনি হলেন হজরত আজরাইল আলাই্লাম হজরত আজরাইল আলাইস্লাম নবী করিম সাল্লু আলাইসাল্লামকে অভিনন্দন জানালেন এবং বললেন আপনার মেরাজ শুভ হোক এবং আপনার এবং আপনার উম্মতের জন্য কল্যাণ হোক হযরত আজরাইলের এমন সুন্দর আচরণ দেখে রাসুল সাল্লু আলাইসাল্লামের ভয় কেটে গেল তাই তিনি জিজ্ঞেস করলেন আপনি একা গোটা পৃথিবীর সকল প্রাণী রুহু কিভাবে কবজ করেন তখন আজরাইল আলাইসাল্লাম বললেন ইয়া রসুল্লাহ আমার হাতে যে ফলকটি দেখছেন এতে সমস্ত মানুষের নাম ঠিকানা লিখিত রয়েছে ঠিক তেমনিভাবে এই গাছের প্রতিটি পাতায় অনুরূপ তার নাম ঠিকানা রয়েছে যখন কারো মৃত্যুর সময় হয় তখন তার নামের পাতাটা ধীরে ধীরে হলুদ বর্ণ ধারণ করতে থাকে এমন সময় তাকে তার রিজিকের দায়িত্বে নিয়োজিত ফেরেস্তা তার রিজিক পৌঁছে দেন এক পর্যায়ে পাতাটা শুকিয়ে ঝরে পড়লে তখন আমি এই ফলক থেকে তার নাম মুছে ফেলি এবং তার রুহু কবজ করি ইয়া রসুলাল্লাহ আপনার সামনে একটা থালার মাঝে যদি কতগুলো পিঁপড়া থাকে তখন আপনি যেভাবে যেখান থেকে ইচ্ছা আর যেটা ইচ্ছা মারতে পারেন ঠিক তেমনি গোটা পৃথিবী আমার সামনে একটা থালার মতো সুতরাং আমি যেখানে ইচ্ছা যেভাবে বি ইচ্ছা যে কয়টা ইচ্ছা ধরে আনতে পারি जायক হাদিসের ভাষ্য অনুযায়ী হযরত আজরাইল আলাইহিস হলেন মালাকুল মউত তিনি হলেন সেই সেক্টরের মূল जिम्मेাদার তার অধীনে আরও অসংখ্য ফেরেশতা রয়েছে যারা দুনিয়াবাসীর প্রাণ সংহার করে থাকেন হযরত আজরাইল আলাইহিস যে সবসময় যেতে হবে এমনটা জরুরি বিষয় নয় অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam বললেন ভাই আজরাইল আপনি যখন মানুষের জান কবজ করেন তখন ওই ব্যক্তির কি রকম কষ্ট হয় তখন আজরাইল আলাইহিস সালাম বললেন আল্লাহর এক নবী হযরত হজরত ইদ্রিস আলাইসাল্লাম মৃত্যুর আগেই মৃত্যুর স্বাদ অনুভব করতে চেয়েছিলেন আমি আল্লাহর নির্দেশে তার রুহ কবজ করে ফেরত দিয়ে তার অনুভূতি সম্পর্কে জিজ্ঞেস করেছিলাম তিনি বলেছিলেন আমার কাছে মনে হয়েছে যেন আমার দেহ থেকে চামড়া খুলে নেওয়া হচ্ছে তখন আমি বললাম আল্লাহর শপথ আপনার চেয়ে সহজ করে আজ পর্যন্ত আমি কারো রুহ কবজ করিনি এখন তা শুনে রাসুল সাল্লু আলাইসাল্লাম বিচলিত হয়ে উঠলেন চিন্তিত হয়ে উঠলেন উম্মতের কথা মনে করে তখন আজরাইল আলাইসাল্লাম বললেন তবে ইয়া রসুল্লাহ আপনার উন্মতের মাঝে যারা নেককার দিনদার তাদেরকে এমনভাবে যান কবচ করার নির্দেশ আমাকে দেওয়া হয়েছে যেমন বাচ্চা তার মায়ের কোলে দুধ খেতে খেতে ঘুমিয়ে যায় কিছুই টের পায় না আপনার নেককার উন্মতের অবস্থা ঠিক এমনই হবে অতঃপর নবী করিম সাল্লু আলিয়াল্লাম আরও উপরে উঠতে লাগলেন চলতে চলতে শেষ পর্যন্ত এমন এক জায়গায় গিয়ে পৌঁছালেন সেখানে কোনো রকম প্রাণী আছে বলে মনে হচ্ছিল না নিরাপ নিস্তব্ধ এলাকা তিনি কিছুটা ভীত হয়ে পড়লেন এমন সময় গাইবি আওয়াজ এলো ইয়ার আপনি ভীত হবেন হবেন না না আপনি বিচলিত আর সে আসিমের সামনে আছেন আপনার পালনকর্তা রাব্বুল আলামিন আপনার সম্মুখে রয়েছেন আপনি যা কিছু হাদিয়া পেশ করার তা পেশ করুন আল্লাহর কথা শুনে রাসুল সালু আলিয়া চিন্তায় পড়ে গেলেন কি হাদিয়া পেশ করবেন আল্লাহ তালা তো সবচেয়ে ধনী তিনি আরশের মালিক তিনি লাহে মাহফিজের মালিক তিনি আসমান জমিনের মালিক তিনি সকল ধন ভান্ডারের মালিক কোন জিনিসের দিলে তিনি খুশি হবেন এসব চিন্তা করে সাথে সাথে পড়ে গেলেন এবং বললেন আত্মিহাতিল্লাহে বা অর্থাৎ আমাদের সকল সালাম শ্রদ্ধা আমাদের সব নামাজ এবং সকল প্রকার পবিত্রতা একমাত্র আল্লাহর উদ্দেশ্যে তখন আল্লাহ তালা বললেন আসসালাম আলাই আপনার প্রতি শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর অনুগ্রহ এবং বরকত বর্ষিত হোক উম্মতের কান্ডার রহমতের নবী যখন দেখলেন শান্তি রহমত ও বরকতের সম্বন্ধ কেবল তার দিকেই করা হচ্ছে তখন উম্মতের দরদে তিনি ব্যাকুল হয়ে উঠলেন এবং বললেন আসসালাম আলাইকা ও আলা ইবাদিল্লাহি ওয়াসালিহিন অর্থাৎ এই শান্তি আমার একার জন্য নয় বরং আমাদের সকলের উপরে এবং আল্লাহর বান্দাদের উপর বর্ষিত হোক প্রিয় বন্ধু দুনিয়ার মানুষ যখন তার প্রিয়জনদের সাথে মিলিত হয় তখন তার আপন পিতা মাতা আত্মীয় স্বজন কারো কথাই মনে থাকে না কিন্তু রহমতের নবী তার এই চরম ও পরম চাওয়া পাওয়ার মুহূর্তেও উম্মতের কথা ভুলতে পারলেন না দুয়ার মাঝে তাদেরকে সামিল করে নিলেন হয়তো এই জন্যই তিনি সর্বশ্রেষ্ঠ নবী যাই হোক রসুল সাল্লাহু আলাইসাল্লামের উম্মতের প্রতি দরদ উদারতা দেখে আরশ বহনকারী ফেরেশতা বলে উঠল আসাদুয়াল্লা ইলাহা ইল্লাল্লাহু অশ্বাদুয়াল নামাহ আব্দু ফরাসুল প্রিয় বন্ধু আল্লাহ তালা তার হাবিবের মেরাজের এই ঘটনাকে স্মরণীয় করে রাখার জন্য ক্যামত পর্যন্ত সকল উম্মতের উপর নামাজের এই তাসাহুদ পাটকারাকে ওয়াজিব করিয়ে দিয়েছেন কথোপকথন শেষে তালা তার বান্দার প্রতি যা কিছু প্রত্যাদেশ করা তা করলেন অতঃপর উম্মতকে বিশেষভাবে তিনটি হাদিয়া দিলেন এক নম্বর পঞ্চাশ ওয়াক্তার নামাজ দুই নম্বর সুরা বাকারা শেষ দুই আয়াত এবং তিন নম্বরে মুশফিক ব্যতীত সকলকে ক্ষমা করার ঘোষণা এই হাদিয়া নিয়ে রসূল সাল্লাহু আলাইসাল্লাম দরবারে এলাহি থেকে বিদায় নিয়ে দুনিয়ার অভিমুখে রওনা হলেন আসার পথে সপ্তম আসমানে হযরত ইব্রাহিম সালামের সঙ্গে সাক্ষাৎ হলো তিনি কিছুই বললেন না কিন্তু ষষ্ঠ আসমানে যখন হযরত মুসা আলাইহিসাল্লামের সঙ্গে দেখা হলো তখন তিনি জিজ্ঞেস করলেন ইহা রসুল আপনার উন্নতের জন্য কি হাদিয়া নিয়ে এলেন তখন রসূল সাল্লাহু আলাইহিসাল্লাম উত্তর দিলেন দৈনিক পঞ্চাশ রক্ত নামাজ মুসা সালাম বললেন ইহা রসুল আপনি আপনার আপনার পালনকর্তার নিকট ফিরে যান এবং সহজ করার আবেদন করেন আপনার উম্মতের জন্য এই বিধান কষ্টকর হবে আমি বনি ইসরায়েলকে তাদের উপর আমার তিক্ত অভিজ্ঞতা রয়েছে যে অভিজ্ঞতার উপর ভিত্তি করে বলছি আপনার উম্মত দুর্বল হবে তারা এই দায়িত্ব আঞ্জাম দিতে পারবে না আপনি ফিরে যান কিছু সহজ করে নিয়ে আসুন পরামর্শ পেয়ে রাসুল সাল্লাহু আল্লাহাম ফিরে গেলেন এবং আল্লাহর নিকট বিনীত দরখাস্ত করেন আল্লাহ তালা পাঁচ অক্ট নামাজ ঘুমিয়ে দিলেন ফিরে আসার পথে মুসা আল্লাহলামের সঙ্গে আবারও দেখা হলো তিনি জিজ্ঞেস করলেন কি খবর রাসুল সাল্লু আলাইসাল্লাম বললেন আল্লাহ তালা পাঁচ অক্ত নামাজ কুমিয়ে দিয়েছেন তখন মুসা আলাইসাল্লাম আবারও আগের কথাই বললেন আপনার উহ্মদ দুর্বল হবে যারা দৈনিক এত আক্ত নামাজ আদায় করতে পারবে না আপনি আবার ফিরে যান এভাবে রাসুল সাল্লু আলহিসাল্লাম মুসা আলাইসাল্লামের কথাই আল্লাহর দরবারে মোট নয়বার বার যাতায়াত করেন এবং প্রতিবারই আল্লাহতালা পাঁচ অক্ত করে নামাজ কুমিয়ে দিলেন শেষ পর্যন্ত মোট পাঁচ অক্ত নামাজ থাকলো মুসা আলাইসাল্লাম আবারও ফিরে যেতে অনুরোধ করলেন কিন্তু রাসুল সাল্লু আলাইসাল্লাম উত্তর দিলেন আমি লজ্জাবত করছি আর ফিরে যেতে পারব না অতঃপর তিনি নিচের দিকে রওনা হলেন এমন সময় গাইবি আওয়াজ এলো হে বন্ধু আমার কথাই পরিবর্তন হয় না আমি বান্দার প্রতি জুলুম করি না অর্থাৎ আপনার উম্মত পাঁচ অক্ত নামাজ পড়বে কিন্তু সোয়া পঞ্চাশ ও পাবে সকালবেলা রাসুল সালু আলাইসাল্লাম যখন মক্কাবাসীদের এই সংবাদ দিলেন আজ রাতে আমি বাইতুল মোকাদ্দাসে ভ্রমণে গিয়েছিলাম এবং সেখান থেকে উর্ধ্ব আকাশে আর সে আজিম পর্যন্ত সফর করে আল্লাহর দিদার লাভ করে পুনরায় ভোর হওয়ার আগেই ফিরে এসেছি তখন এ কথা মাত্র কাফির মুশরিকরা হাসাহাসি শুরু করলেও কেউ বা তালি বাজাতে লাগলো আবার কেউ দৌড়ে গিয়ে আউ বক্করের কাছে গেল এবং বলল দেখো তোমার সাথী আজগবি কথা বলতে শুরু করেছেন তিনি নাকি আজরাতে বাইতুল মোকাদ্দাস সফর করে এবং সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর দিদার লাভ করে আবার ফিরে এসেছেন এটা কি সম্ভব তুমি ওকে বিশ্বাস করবে তখন আবু বক্কর এমন কথা কেমদ হা মোটা বলেছে তখন তালা আনহা বললেন শুনে দেখো আমি খোদার কসম করে বলছি জমিন তার জায়গা থেকে সরে যেতে পারে আসমান বদলে যেতে পারে চন্দ্র সূর্য আলো শূন্য হতে পারে কিন্তু আমার মেহবুব মহম্মদ সল্লু আলাইস্লাম কখনো মৃত্যু বলতে পারেন না সেদিন থেকে তার উপাধি হলো সিদ্দিক অর্থাৎ অতিশয় সত্যবাদী এরপর তারা রাসুল সাল্লাহু আলাইসাল্লামকে পরীক্ষা করার জন্য বিভিন্ন বিষয় জিজ্ঞাসা করতে লাগলো এবং এই বিষয় নিশ্চিত হওয়ার জন্য তারা বাইতুল মোখাদ্দে একাধারে সতেরো বছর অবস্থান করেছে এমন একজন ব্যক্তিকে নিয়ে তার সামনে দাঁড় করিয়ে দিল সে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করলো আচ্ছা বলুন তো বাইতুল মোখাদ্দাসের দরজা কয়টি এবং জানলা কয়টা রাসুল সাল্লাহু আলাইসাল্লাম প্রথমে কিছুটা করার অবস্থায় পড়ে কেননা তিনি বাইতুল মুখাদ্দাসের দরজা জানলা গুনতে সেখানে যাননি এই অবস্থায় আল্লাহ সহায় হলেন এবং সাথে বাইতুল তার সামনে তুলে ধরেন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম দেখে দেখে গুনে গুনে বলে দিলেন এছাড়া রাস্তায় দুটি কোরাইশ কাফেলা যারা সিরিয়া থেকে ব্যবসার মালামাল নিয়ে ফিরছিল মোতামের রোয়াবা এবং টাইম নামক জায়গায় তাদের সাথে রাসুল সাল্লাহু আলাইসাল্লামের মোলাকাত হয়েছিল তাদের একটি দল বুধবার নাগাদ মক্কায় ফিরে আসবে বলে সে সংবাদ মোহাম্মদ সুল্লু আলাইসাল্লাম জানিয়ে দিলেন কাফেলা যথারীতি বুধবার ডোবার আগেই মক্কায় ফিরে এলো এত কিছুর পরও বিশিষ্ট কাফের নেতা ওয়ালিদ ইবনে বলে উঠল এর সব কিছুই জাদু দুঃখজনক হলেও সত্য কাফেরারাও তার কথায় বিশ্বাস করল